Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি বানানোর জন্য দুটো লাউ নিয়ে চলে এসেছি। লাউ দুটো কিন্তু আমাদের জমির। এবার লাউ দুটো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো দেখো লাউটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার লাউয়ে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে লাউটাকে চটকে নিতে হবে একটু। এবার লাউটা চটকে নেওয়ার জন্য কিন্তু লাউ দিয়ে জল বার হয়ে যাবে, জলটা বার করে নেবো। এর জন্য আমি লাউ লবণ দিয়ে চটকে নিচ্ছি, খুব ভালো করে চটকে নিতে হবে। তো দেখো চটকে নেওয়া হয়ে গেছে। এবার আমি উনানে কড়াইটা বসিয়ে দেবো। আর কড়াইটা বসিয়ে দেওয়ার পর আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করব। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপরে আমি এখানে দিয়ে দেবো কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটা একটু দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো তেজপাতা। আর এবারে আমি দেবো একটু পাঁচ ফোড়ন দিয়ে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে দিয়ে দেবো আদা আর জিরে বাটা দিয়ে মশলাটা বেশ ভালো করে একটু নাড়াচাড়া করব। এরপরে আমি যে আগে থেকে কেটে রেখেছিলাম লাউ, সেই লাউটা এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে শুধু হলুদটা ব্যবহার করছি, কারণ লবণ দিয়ে লাউটা চটকেছি, এর জন্য লবণটা এখন আমি ব্যবহার করছি না। লাগলে পরে দেব, না লাগলে দেবো না। এবারে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো কিছু সময় পর দেখো আমার লাউটা কতটা পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে নেব লাউটা। এবার লাউটা প্রায় আমার হয়েই এসেছে। এরপর আমি আগে থেকে চিংড়ি মাছটা ভাজা ছিল, তো সেই চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু লাউটা প্রায় রান্না হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে লাউটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমার রেডি। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, আর তোমরা ওইভাবে বানিয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।